আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি SBB Islamic টিভির পক্ষ থেকে। আমি বাকি বিল্লাহ বিন লিয়াকত। এখন আমরা কথা বলবো জিলহজ মাসের প্রথম 10 দিনের মর্যাদা বা ফজিলত। আপনারা জানেন সামনেই জিলহজ মাস আসতেছে, অর্থাৎ সামনে কুরবানির মাস। জিলহজ মাস হলোই কুরবানির মাস। হিজরি বছরের শেষ মাস হলো জিলহজ মাস। এই মাস হলো আত্মত্যাগের মাস। আপনারা জানেন এই মাস অর্থাৎ সামনে যে মাস আসতেছে, এই জিলহজ মাসে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রাণ প্রিয় সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে কুরবানির মাধ্যমে দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। তার এই ধারা এখন পর্যন্ত চলমান এবং মুসলিম উম্মাহ কিয়ামত পর্যন্ত অব্যাহত রাখবেন। প্রিয় আমার বন্ধুরা, তাই আসুন, সামনে জিলহজ মাস আসতেছে, আমরা প্রস্তুত নিই। এই জিলহজ মাসের প্রথম 10 দিন খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময়টা আল্লাহর কাছে খুবই মূল্যবান। এই সময়টা আল্লাহর নৈকট্য লাভের সুবর্ণ একটি সুযোগ। তাই এই সুযোগকে আমরা কাজে লাগানোর চেষ্টা করব। আমরা এখন থেকে প্রস্তুত নিব ইনশাল্লাহ। এই ব্যাপারে আল্লাহ তাআলা সূরা ফজরের শুরুতেই জিলহজ মাসের এই প্রথম 10 রাতের কসম খেয়েছেন। তিনি বলেন, ওয়াল ফজরি ওয়া লায়ালিন আশরি, রাতের কসম, কসম ফজরের এবং 10 রাতের। এখানে 10 রাত বলতে জিলহজ মাসের প্রথম 10 রাতকে বোঝানো হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই যে জিলহজ মাসের প্রথম 10 দিনগুলির আমলের চেয়ে অন্য কোনো দিনের আমল এত বেশি প্রিয় নয়। সাহাবা একরাম জানতে চাইলেন, আল্লাহর পথে জেহাদও কি নয়? উত্তরে আমাদের নবীজি বললেন, না, আল্লাহর পথে জেহাদও নয়। হ্যাঁ, তবে যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় তার জান এবং মাল নিয়ে জেহাদে বের হন এবং পরবর্তীতে সে যদি কোনো কিছু নিয়ে ফিরে না আসেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আরেকটা হাদিস আছে, যেখানে বলা হয়েছে এই দিনগুলোতে তোমরা বেশি বেশি করে তাহলিল, বেশি বেশি করে তোমরা তাহমিদ, তাকবীর এগুলো পাঠ করবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এগুলো বেশি বেশি করে তোমরা পাঠ করবে। তাহলে বন্ধুরা, এই যে দুটি হাদিস আপনাদের সামনে উপস্থাপন করলাম, এ থেকে প্রমাণ, এই হাদিস দুইটি প্রমাণ করে বছরে যত মর্যাদাপূর্ণ দিন আছে তার মধ্যে জিলহজ মাসের প্রথম 10 দিন হলো সর্বোত্তম। এই 10 দিনের প্রতিটা দিন হলো সর্বোত্তম দিন। এই 10 দিনের মধ্যে আরও বিশেষ দুটি দিন রয়েছে, সেই দুটি দিন আরও বেশি মর্যাদাপূর্ণ। সেই দুটি দিন হলো আরাফা এবং কুরবানির দিন। আরাফার দিন অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখ, এই দিনে নফল রোজা রাখার বিশেষ একটি সুন্নাত আমল রয়েছে। এই দিনে রোজা রাখতে হবে, এই আমলটা আমাদেরকে করতে হবে। তবে আরাফায় উপস্থিত হাজী সাহেবগণ যারা আছেন তাদের জন্য এই রোজাটা প্রযোজ্য নয়। হাদিসে আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোজার ফজিলত সম্পর্কে বলতেছেন যে যদি কোনো ব্যক্তি এই আরাফার দিনে রোজা রাখে তাহলে সে রোজাদার ব্যক্তির বিগত এক বছরে এবং সামনের এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দ্বিতীয়ত কুরবানির দিন, এই দিনের ফজিলত সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার কাছে সবথেকে উত্তম দিন হলো কুরবানির দিন।